মানুষের বিশ্বাস নিয়ে খেলা করা হচ্ছে এটা। কেননা হিন্দু ধর্ম না গরুর মাংস খায় বা গরুর হাড় খায়, আর মুসলিম ধর্ম না শুকরের মাংস খায় বা শুকরের হাড় খায়। কিন্তু শিল্পপতিরা বা ব্যবসায়ীরা কিন্তু সেই মানুষের ইমোশনাল নিয়ে খেলা করছে। যেমন সুগার বা চিনি, যে চিনিটা আমরা নিয়মিত খাই বা সাদা চিনিটা খাই, যে একদম সাদা চিনি সেটা কিন্তু খাই, সেই চিনিটাতে কিন্তু একদম পিওর সুগার ক্যান থেকে তৈরি করা হয় না বা সুগার বিটস থেকে তৈরি করা হয় না। এই চিনিটা তৈরি করা হয় বিভিন্ন রকমের কেমিক্যাল মিশিয়ে, সালফিটেশন মিশিয়ে বা সালফার মিশিয়ে এই সুগার তৈরি করা হয়। এবং কিছু কিছু পশু বা কিছু কিছু জানোয়ারের হাড় মিশিয়ে কিন্তু এই সুগারকে বা সুগার ক্যানকে অনেক কিছুভাবে পরিশোধিত করে কিন্তু সেই সমস্ত পশু বা জানোয়ারের হাড় মিশিয়ে কিন্তু কী করা হয়, দেওয়া হয় এবং সেই সুগারটা কিন্তু সাদা করা হয়। আর আমরা সেই চিনি নিয়মিত খেয়ে যাচ্ছি। যারা এতদিন ভেজিটেরিয়ান ছিল তারাও কিন্তু সেই সুগার খেয়ে আছে বা চিনি খেয়ে আছে, কেননা চিনি আমাদের একটা এমনই একটা উপাদান যেটা আমরা সচরাচর দৈনন্দিন আমাদের জীবনে লেগে থাকে। সেই চিনি আমরা খাচ্ছি এবং এই চিনিটা যেটা খাচ্ছি সেটা কিন্তু নন ভেজিটেরিয়ান। নন ভেজিটেরিয়ান কী হবে? নন ভেজিটেরিয়ান এইভাবে যে কারণ একটা সুগার ক্যান থেকে সুগার তৈরি, এই সাদা সুগার তৈরি করতে কিন্তু কী লাগে, পশুর হাড়ের গুঁড়ো লাগে, যাতে এই যে সুগার ক্যান থেকে যে সুগারটা তৈরি হয় সেটা কিন্তু কী হয়, গেরুয়া কালারের হয়, গেরুয়া ধূসর রঙের হয়, যেটাকে সফেদ করার জন্য বা সাদা করার জন্য বিভিন্ন রকমের পশুর হাড় গুঁড়ো মেশানো হয় এবং সালফিটেশন করা হয়। এই সালফিটেশন বা সালফার যে মিক্সিং করা হয়, এই সালফার মিক্সিং করার জন্য কিন্তু দেখা যায় যে 8 থেকে 10-এরও বেশি রকমের রোগ কিন্তু মানুষের দেখা যায়। তো আমরা অবশ্যই অ্যাভয়েড করবো এই সাদা চিনি থেকে, আমরা ট্রাই করবো ব্রাউন সুগার খাওয়ার এবং।